হ্যালো বন্ধুরা, আমি পূজা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার আর এখন বাজে সকাল 8টা। আর আমাদের আজকে এখানে রয়েছে 35° গরম। সেটা আপনারা হয়তো একটুখানি আন্দাজ করতেই পারছেন আমাদের এখানকার রোদ্দুর দেখে, কারণ সকাল 8টায় এত রোদ্দুর, তার মানে প্রচুর গরম আছে। আর আজকে এই গরমের মধ্যে আমাদেরকে বেরোতেও হবে, তার কারণ হলো আমার আজকে Exam আছে। আর এই এক্সামটা পাশ করলে আমি পাবো A2 এর ডিপ্লোম সার্টিফিকেট। আর ডিপ্লোম সার্টিফিকেটটাকে পেলে আমি ফ্রান্সে যে আমার আইডেন্টিটি কার্ড আছে, সেই কার্ডটা আমি 10 বছরের জন্য আমার ভিসা প্রাপ্ত হবে ইন্ডিয়াতে যাওয়ার জন্য। এইদিকে আমার পুত্র ঘুম থেকে উঠে গেছে। সকালবেলাতে ওঠার পরে ওকে আমরা আমাদের খাট থেকে ওর খাটের মধ্যে দিয়ে দিই। তার কারণ হলো ও চারিদিকে যতই ব্যারিকেড করে রাখি না কেন ও সেই টপকে বেরিয়ে যায়, যদি পড়ে যায় সেই ভয়তে আমরা ওকে ওর খাটটার মধ্যে দিয়ে দিই। তো এখন 8টা বাজে আর আমার 10টার সময়তে পরীক্ষা আছে। তো যাই, আমরা এবার বেরিয়ে যাই। আর এই গরমের মধ্যে না আমরা যতটা কষ্ট পাচ্ছি তার থেকে অনেক বেশি কষ্ট পাচ্ছে টুকু। বেচারা বলতে পারে না, কিন্তু মাঝে মাঝে কাঁদে, কিন্তু রাস্তায় বেরোলে আবার চুপও হয়ে যায়। আজকে রাস্তায় বেরোনোর পরে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, কোনো মতে দৌড়াতে দৌড়াতে গিয়ে পৌঁছেছি। কিন্তু হ্যাঁ, একটা কথা বলবো যে এখানটা তো আমাদের Exam সেন্টার, তো এই জায়গাটার মধ্যে খুব বেশি ভিডিও আমি বানাতে পারবো না, কারণ যদি বারণ করে তো সেই ক্ষেত্রে একটু চাপ হয়ে যাবে। তো সেই কারণে ভিডিও আমি খুবই কম বানাবো। তো এটা হলো আমার Exam সেন্টার, যেখানে আমি পরীক্ষা দিতে এসেছি। তো যাই, এখন আমি ভেতরের দিকে যাই, কারণ আমার প্রথমে দিকে রয়েছে ওরাল পরীক্ষা। তো ওরাল পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে তারপরে হবে আমার রিটেন। তো সকাল 10টা থেকে আগে ওরাল পরীক্ষাটা আছে, তো ওরালটা আগে দিয়ে নিই, তারপরে মাঝখানে আমাদের 2 ঘন্টা গ্যাপ রয়েছে, তো ওই 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো গ্যাপ আছে, তো তারপরে আবার আমাদের রিটেন পরীক্ষাটা হবে। ওরাল পরীক্ষাটা আমার হয়ে গেছে, তো আর এরপরে আমার 2টোর সময়তেই টাইম রয়েছে রিটেনের জন্য। তো মাঝখানে 2 ঘন্টা গ্যাপ আছে, তো এই 2 ঘন্টার জন্য আমরা এখন যাচ্ছি কোনো জায়গা থেকে একটুখানি লাঞ্চ করে নেব। আর এর আগেও আমি যে Delf, এটা হলো ডেলফের তরফ থেকে পরীক্ষা হচ্ছে, তো এর আগেও আমি ডেলফের তরফ থেকে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু এটা সেই যে সার্টিফিকেটটা আমার কাছে আছে না, সেটা হলো অ্যাটাস্টেশন। তো অ্যাটাস্টেশনটাকে দিয়ে আমি 10 বছরের জন্য আমি যে আমার আইডেন্টিটি কার্ড আছে সেটা যে ভিসা প্রাপ্ত করবো আমি 10 বছরের জন্য, সেটা হবে না। তো সেটার জন্য আমার ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। তো সেই কারণে আমাকে আবার এই এক্সামটা দিতে হচ্ছে। আর এই পরীক্ষাটা দেওয়ার জন্য আমাকে রেজিস্টার করতে হয়েছে 135 ইউরো দিয়ে, যার ভ্যালুয়েশন ইন্ডিয়ান কারেন্সিতে হলো 13,500 টাকা। লাঞ্চের জন্য আমরা এসেছি একটা শ্রীলঙ্কান রেস্টুরেন্টে, আর এখানে আমরা আজকে লাঞ্চের জন্য নিয়েছি পরোটা আর সবজি। এই ডেলফের তরফ থেকে A2 এর ডিপ্লোম সার্টিফিকেটটা ম্যাক্সিমাম লোকেদেরই প্রয়োজন আছে, কিন্তু সবারই যে প্রয়োজন আছে তা নয়, সবার ভিসার ওপরেও এটা ডিপেন্ড করছে। কিন্তু যাদের প্রয়োজন হচ্ছে তাদের এর আগে 10 বছরের কার্ড থাকা, ভিসা প্রাপ্ত কার্ড থাকা সত্ত্বেও তাদেরকে এই পরীক্ষাটা দিতে হবে নেক্সট 10 বছরের কার্ড রিনিউ করার জন্য। লাঞ্চের পরে রিটেন Exam আমার হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আজকে পরীক্ষাটা বলতে গেলে আমার একটুখানি কঠিনই লেগেছে, স্পেসিফিক্যালি রিটেনটা। তার কারণ হলো অনেক দিন ধরে আমি ফ্রেঞ্চ ক্লাসের সাথে যুক্ত না, আর বাড়িতেও তো সেরকমভাবে ফ্রেঞ্চ অত বলা হয়ে ওঠে না, তো সেই কারণে হয়তো আমার কাছে একটুখানি কঠিন লেগেছে। তো যাই হোক, আজকে পরীক্ষা আমার হয়ে গেছে আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে ভিডিওটা। আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আমাকে চাইলে আপনারা আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।